হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আবার একটি নতুন গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। আর এই রকম গল্প দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের গল্পে কি হয় দেখা যাক। এটা হলো মাহির ঘর। এ কি, মাহি কোথায় গেল? ঘরে তো কোথাও মাহিকে দেখতে পাচ্ছি না। তাহলে চলো বন্ধুরা, দেখা যাক মাহি কোথায় গেল। বাপরে বাপ, বাইরে কি মেঘ করেছে! ভাবলাম একটু কুহুদের বাড়ি যাব, সেটাও আর হলো না। এত মেঘ করেছে তা বলার নেই। কি করে যে যাই এবার আমি কুহুদের বাড়ি, না হয় মেঘটা একটু কমলে যাব। আরে দূর, মেঘ যদি না কমে, যদি বৃষ্টি চলে আসে, তার চেয়ে বরং এখনই চলে যাই। বৃষ্টি হবার আগে আগেই বাড়ি চলে আসবো। যাই, ঠাম্মিকে একটু বলে যাই যে আমি কুহুদের বাড়ি যাচ্ছি। দিদিভাই, ও দিদিভাই, তুমি কি ঘরে আছো? হ্যাঁ ঠাম্মি, এই তো আমি এখানেই আছি, বলো কিছু বলবে? দিদিভাই, বাইরে কিন্তু খুব মেঘ করেছে, বুঝলে তো, একদম যাবে না কোথাও। আমি তো দেখতে পাচ্ছি বাইরে খুব মেঘ করেছে, কিন্তু ঠাম্মি আমি যে একটু কুহুদের বাড়ি যেতাম, তুমি আমার সঙ্গে যাবে ঠাম্মি? না না দিদিভাই, এখন এত মেঘে কোথাও যাওয়া যাবে না, তোমার মা কিন্তু খুব বকবে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। আর এখন বৃষ্টিতে ভেজা একদম ঠিক না, খুব শরীর খারাপ করবে কিন্তু। হ্যাঁ ঠাম্মি, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমার যে খুবই কুহুদের বাড়িতে যেতে ইচ্ছে করছে ঠাম্মি। কেন দিদিভাই, এখন আবার এই মেঘ মাথায় করে তুমি কুহুদের বাড়িতে যাবে কিসের জন্য বলো? তখন যদি আসতে না পারো তাহলে কি হবে? তার চেয়ে বরং চলো, বাইরে মেঘ করেছে, আবার অল্প অল্প রোদও দেখা যাচ্ছে, কে যেন ঘুড়ি ওড়াচ্ছে, চলো তো দেখি আমরা বাইরে গিয়ে।
তাই নাকি ঠাম্মি? এত মেঘ মাথায় কে আবার ঘুড়ি ওড়াচ্ছে? চলো তো ঠাম্মি, আমরা বাইরে গিয়ে দেখি একটু। এত মেঘ মাথায় ঘুড়ি উড়লে কেমন লাগে দেখি, চলো তো ঠাম্মি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো। কুহুদের বাড়ি বরং তুমি কালকে যেও, বুঝলে? এখন চলো দুজন মিলে ঘুড়ি ওড়ানোটা দেখি বাইরে গিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, তুমি ঠিক কথাই বলেছ। তাহলে চলো চলো, এত মেঘ মাথায় করে আর কোথাও গিয়ে লাভ নেই, চলো দুজন মিলে বরং ঘুড়ি ওড়ানোটাই দেখি। তাহলে বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর এরকম মজার মজার গল্প দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন মজার মজার গল্প নিয়ে আমরা পরের দিন চলে আসব। আজকের মতো তাহলে টাটা বন্ধুরা, আবার পরের দিন তোমাদের সাথে দেখা হবে।